করে দিয়ে গেছে।
পোড়া বাড়িতে বসে কান্নায় ভেঙে পড়ে কথাগুলো বলছিলেন ভুক্তভোগী নারী। তার মতো আরও বিশটি বাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে বলে ভুক্তভোগীদের অভিযোগ। বাড়িগুলোতে জ্বলজ্বলে পোড়ার ক্ষত দেখা যাচ্ছে।
বাড়ি ছয়টা মানুষ বাঁচিয়ে আছে, তাই ছাড়া আমার কিছু নেই।
দেখছেন যশোরের অভয়নগর উপজেলার ভবদহ অঞ্চলের ডহর মশিয়াহাটি গ্রামের ঘটনা। বাইশ মে বৃহস্পতিবার রাতে একদল লোক গ্রামে ঢুকে বাড়িগুলো তছনছ করে দেয়। বাইশ মে সন্ধ্যায় অভয়নগর উপজেলার ডহর মশিয়াহাটি গ্রামে পিন্টু বিশ্বাসের বাড়িতে নওয়াপাড়া পৌর কৃষক দলের সভাপতি তরিকুল ইসলামকে কুপিয়ে এবং গুলি করে হত্যার ঘটনা ঘটে। ঘেরের ইজারা নিয়ে দ্বন্দ্বের জের ধরে বাড়ি থেকে ডেকে নিয়ে তাকে মারা হয়েছে বলে অভিযোগ তার পরিবারের।
বইয়ে পড়ে থাকবে, তা কখনো সারবে না।
ওই ঘটনার পর রাতে একদল লোক ডহর মশিয়াহাটি গ্রামে অন্তত বিশটি হিন্দু বাড়িতে লুটপাট, ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে। শুক্রবার দিনের বেলা ডহর মশিয়াহাটি গ্রামে পোড়া বাড়িগুলোর এমন অবস্থা দেখা যায়। ভুক্তভোগীরা বলছেন, তাদের ঘরবাড়ি লুট হয়েছে, টাকা স্বর্ণ সব নিয়ে চলে যাওয়ার আগে বাড়িগুলো জ্বালিয়ে দিয়ে গেছে তারা।
ওই জায়গাটা দাঁড়ায় পড়ে আছি, কয়জন মানুষ বাস নিয়ে আসে, আগে আমার এই জায়গাটা বাড়িয়েছে এই যে দিলে এবার বলতেছে বাড়ির মালিক কই, আমি ওই পাশটা তাড়াতাড়ি এসে বাবাকে আছে এই পাশটা সরাই নিয়ে চলে গেলাম, তারপরে আমি কিছু জানি না।
বাড়ি ছয়টা মানুষ বাঁচিয়ে আছে, তাই ছাড়া আমার কিছু নেই। এই এখানে চিড়িয়ে নিয়ে দিয়ে গেল একজন।
করছে। মূল উদ্দেশ্য হচ্ছে লুট করা।
ডহর মশিয়াহাটি গ্রামে হামলার শিকার বাড়িগুলো পরিদর্শন করেছেন বাংলাদেশের বিপ্লবী কমিউনিস্ট লীগের সাধারণ সম্পাদক ও ভবদহ পানি নিষ্কাশন সংগ্রাম কমিটির প্রধান উপদেষ্টা ইকবাল কবির জাহিদ। অভয়নগর থানার ওসি আব্দুল আলিম বলেছেন, মাছের ঘের সংক্রান্ত দ্বন্দ্বে তরিকুল ইসলামকে গুলি করে ও কুপিয়ে হত্যা করা হয়েছে। ডহর মশিয়াহাটির পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে, সেখানে পুলিশ মোতায়েন করা হয়েছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।